আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি কিন্তু খুব বেশি বড় না, ছোট। আপনারা পুরো ভিডিওটি ওয়াচ করবেন আমি সেই আশা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি আজকে সারাদিন কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তবে খুব বেশি বড় না ভিডিওটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। আজকে দুপুরে আমি যা যা রান্না করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। মুরগি রান্না করেছি, ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর এখানে আমরা দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে টক রান্না করেছি, আর লেবু থাকবেই গরমের দিনে। তো যেটার উদ্দেশ্য, আজকের ভিডিওটার উদ্দেশ্য এটাই যে এত গরম গরম করতে করতে হটাৎ বৃষ্টি আসলো, আর হটাৎ বৃষ্টিতে আমাদেরকে ভাসিয়ে দিয়ে গেল। দেখেন কিভাবে সকাল থেকে বৃষ্টিটা হলো, মাত্র 1-1.5 ঘন্টার বৃষ্টিতে আমাদের রাস্তাটা পুরাটা ডুবে গিয়েছে। তো আমার আজকে যথারীতি স্কুল ছিল, আমি নেমেছিলাম স্কুলে যাব, কিন্তু আমি যেতে পারিনি, আমি কোনো রিক্সা পাইনি। তারপর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল যে আমি পুরাটা ভিজে গিয়েছিলাম। পরে আবার উপরে উঠে আসলাম। তো স্কুলটা আর যেতে পারিনি বৃষ্টির কারণে। তো উঠে এসে দেখলাম যে আসলে দুরবস্থা। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, তাড়াতাড়ি ক্যামেরাটা অন করে নিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো যাই হোক, বৃষ্টিতে আমাদেরকে অনেক ভাসিয়ে দিয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন দুপুরে রান্নার কাজে চলে আসছি। বৃষ্টি হলে তো আর বসে থাকলে চলবে না, আমার কাজ আমাকেই করতে হবে। তো রান্না প্রথমে মনে করলাম যে খিচুড়ি রান্না করি, তারপরে দেখলাম যে না, আমি বৃষ্টির জন্য যখন স্কুলে যেতে পারিনি তখন উঠে এসে কিন্তু খিচুড়ি রান্না করেছিলাম সকালের নাস্তার জন্য। তো দুই বেলা খিচুড়ি খাওয়াটা ঠিক হবে না, যার কারণে এখানে আমি এখন মুরগি রান্না করব, দেশি মুরগি আর ঢ্যাঁড়স আর কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি সব। আর এটা হলো চেলা মাছ, চেলা মাছটা রাতের জন্য রান্না করব। তো মশলাটাও বের করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করলে আমার মনে হয় কি রান্নাটা তাড়াতাড়ি হয়। আর আমার এলোমেলো কাজ কখনোই পছন্দ হয় না, আমার সবসময় গোছানো কাজ পছন্দ। আর এই যে আমরা কেটে নিয়েছি, আমরা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে একটা টক রান্না করব।
তো রেসিপিটা আমি দেখিয়ে দিব, থাকেন আমার সাথে। আর এখানে কাজী ফার্মের যে চিকেন গিলা আছে আর কি, সেই গিলাগুলা কিনে নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। তা আমি কিছুটা মুরগির সাথে দিয়ে দিব। আমি একদিন এই গিলাটা রান্না করেছি, এমনি এমনি আমার ভালো লাগেনি। এখন এটাকে আমি মুরগির সাথে দিয়ে দিয়ে রান্না করব। তো এই মুরগির সাথে আমি এই গিলাগুলা দিয়ে কিছুটা দিব, পুরাটা দিব না। তো যেটা বলছিলাম, গোছানো থাকলে কিন্তু কাজ করতেও ভালো লাগে, তাড়াতাড়ি কাজ হয়েও যায়। আর এখানে সকালে নাস্তা খাওয়ার পরে যে থালা বাসনগুলো হয়ে আছে এগুলা খালা আসবে পরিষ্কার করবে, খালা এখনও আসে নাই। তো বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই জায়গাটা কিন্তু ফাঁকা ছিল, একটা চারতলা বিল্ডিং ছিল, যেহেতু আমি ছয়তলা বিল্ডিংয়ে থাকি। বিল্ডিংটা ভেঙে দিয়েছে, এখন আবার ওখানে বড় একটা বিল্ডিং উঠবে। আমার রান্নাঘরে জানলা দিয়ে দেখালাম, আলো বাতাস কিন্তু সুন্দরভাবে আসে। এখন জানি না কত বড় বিল্ডিংটা হবে, আমি হয়তো অন্ধকার হয়ে যাবে আমার রান্নাঘর। তো যাই হোক, কিছু করার নাই, ভাড়া বাসায় থাকি, যখন যেমন তখন সেরকমই থাকতে হয়। রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি, এখানে আমি মুরগিটা চাপিয়ে দিয়েছি। দেখেন এই খুন্তিটা আমার খুব পছন্দ, একদম হালকা রান্না করতে খুবই ভালো লাগে। আর এরকম আমার দুইটা কড়াই আছে, আপনারা আমার ডেলি লাইফে প্রতিদিনই দেখে থাকেন। এই কড়াই দুইটাই আমার রান্না করতে খুব ভালো লাগে। আমার কিন্তু অনেক রকমের ননস্টিকের পাত্র আছে, কড়াই দিয়ে হাঁড়ি দিয়ে অনেক রকমের আছে। আমার এগুলা কেনার খুব শখ, আমি যখনই সুপার শপে যাই তখনই কিনে নিয়ে আসি। তারপরও আমার এই দুইটা কড়াই কেন জানি ভালো লাগে, আমি এই দুইটা কড়াইতে রান্না করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখানে আমি ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। আমার কাছে ঢ্যাঁড়স ভাজি থেকে রান্নাটা কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে হালকা পাতলায় রান্না করছি, খুব বেশি রান্না করব না। থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তো হঠাৎ রান্না করতে করতে আমার মনে হলো কিছু একটু খাই। তো এখানে আমি তেঁতুলের চাটনি কিনেছিলাম, তো দেখি তেঁতুলের চাটনিটা রয়ে গেছে। তো এটাকে এখন খাবো, এটাকে এখন একটু ছোট মানুষের মতো খাবো, সাইড থেকে কেটে নিয়ে। আমি মাঝে মাঝে কিন্তু এরকম করেই থাকি, আমার কাছে খুব ভালো লাগে। যেমন চকলেট, চুইংগাম, তার চুইংগামটা খুব বেশি পছন্দ না, তারপর আইসক্রিম, এগুলো আমার বাচ্চাদের মতো। তারপরে এই যে আম, এখন আমের সিজনে আমরা ছোটোবেলায় যে আমগুলা খেয়েছি না, আমরা ছোটোবেলায় আমার আম্মা দেখছি পিছন থেকে একটু ছিদ্র করে দিয়েছে আর আমরা চষে চষে খেয়েছি। বিশ্বাস করবেন না, আমি এখনও কিন্তু এভাবে আম খাই বাসায়, সবাই হাসে, তারপরও আমি খাই, আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে আমরুপালি যেটা, ওইটা খেতে খুব মজা, ওইটা তো হাতে ধরতেও সুবিধা, খেতেও সুবিধা, আমি কিন্তু ছোটোদের মতো করে খাই। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কিছু মনে করবেন না। এখানে আমি বেগুন দিয়ে আমড়া দিয়ে চিংড়ি মাছের একটা টক রান্না করে নিয়েছি। প্রথমে সিদ্ধ করে নিয়েছি হলুদ লবণ দিয়ে, তারপরে এখানে একটু সরিষা দিয়ে আর একটু রসুন শুকনা জাল দিয়ে তেলে দিয়ে দিলাম।
এই টকটা কিন্তু আপনারা রান্না করতেই পারেন বাসায়, বেশ ভালো লাগে সব তরকারির সাথে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো আমি সেটাই আজকে রান্না করলাম। যাই হোক, রান্না তো শেষ হয়ে গেল, ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর এই যে টেবিলে সব নিয়ে নিয়েছি, এটা চিকেন রান্না হয়ে গিয়েছে। আমি আলু দিয়েছি, আলু দিয়ে রান্না না করলে আমার বাসায় কেউ পছন্দ করে না, সবাই আলু খেতে পছন্দ করে। তারপরে আপনাদেরকে আগেই দেখিয়েছি আমি ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে রান্না করা। লেবু কেটে রেখেছি, যেহেতু গরমের সব খাবারে লেবুটা খুব উপকারী এবং খুব টেস্টি। আর তো যা যা রান্না করেছি সবই দেখালাম। তো এখন আমি গোসল করে নিব, আর গোসল করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করব। এর মাঝে আমার খালা চলে আসছে, আমার যত রকম কাজকাম আছে রান্নাঘরে সবগুলোই কিন্তু এখন খালা করে দিবে এক এক করে। এখন আমার ছুটি, এখন আমি নামাজ পড়ব, গোসল করব, নামাজ পড়ব, তারপরে আপনাদের ভিডিও দেখতে বসবো আর খাবো, এটাই আমার কাজ। তো যাই হোক, ছোটোখাটো একটা রুটিন আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করব ভালো লেগেছে। এভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।